আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি বুশরা জামান এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় সংবাদ উপস্থাপনায় আছেন শাহনাজ রীতা। বাংলাদেশি কর্মীদের জন্য দরজা খোলা রাখতে মালয়েশিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ পুত্রজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক শেষে যৌথ প্রেস ব্রিফিংয়ের সময় প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান। রোহিঙ্গা সংকট সমাধানে মালয়েশিয়া সহ আসিয়ানের সহায়তাও চান প্রধান উপদেষ্টা। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে বাংলাদেশ নির্বাচনের জন্য প্রস্তুত বলেও জানান প্রধান উপদেষ্টা। এর আগে দুই নেতার উপস্থিতিতে পাঁচটি সমঝোতা স্মারক সই ও তিনটি নোট বিনিময় হয়। মালয়েশিয়া থেকে শামসুল আলমের তথ্যে খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সফর আলী খন্দকার।
সকালে পুত্রজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর অফিসে পৌঁছালে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে লাল গালিচা অভ্যর্থনা জানান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। সেখানে প্রফেসর ইউনূসকে গার্ড অব অনার প্রদান করা হয়। এ সময় দুই দেশের জাতীয় সঙ্গীত বাজানো হয়। এরপর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ও প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস উভয় দেশের প্রতিনিধি, কূটনীতিক ও অন্যান্য অতিথিদের সঙ্গে পরিচিত হন। পরে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। এরপর একান্ত বৈঠকে মিলিত হন দুই নেতা। এ সময় দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন তারা। পরে দ্বিপাক্ষিক বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম নিজ নিজ দেশের পক্ষে নেতৃত্ব দেন। বৈঠকে জনশক্তি রপ্তানি, জ্বালানি সহযোগিতা, শিক্ষা, পর্যটন, বিনিয়োগ ও বাণিজ্য সম্প্রসারণের বিষয়ে আলোচনা হয়। এদিকে বাংলাদেশ ও মালয়েশিয়া দ্বিপাক্ষিক সহযোগিতা বাড়াতে পাঁচটি সমঝোতা স্মারক এবং তিনটি নোট বিনিময় করেছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম নোট বিনিময় ও স্বাক্ষর অনুষ্ঠান প্রত্যক্ষ করেন। পরে যৌথ ব্রিফিংয়ে অংশ নেন দুই নেতা। বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় প্রফেসর ইউনূস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মন্তব্য করেন Anwar Ibrahim.
Pleasure to welcome my great friend of Malaysia, Professor Muhammad Yunus, who Now chief advisor. During the transition years, he made uh, remarkable uh, progress in ensuring there's peace and security in the country and collaboration to enhance relations, both investment, trade, culture and education with Malaysia.
প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ অর্থনীতি সহ সব বিষয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তিনি মালয়েশিয়ার ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান।
They're very, very happy to work here. So we wanted to thank Malaysia for hosting us so much of uh, our people. And we hope uh, this door will remain open and continue to become wider so that we can host many other young, young people to come and work in Malaysia. Strengthen our resolve in making sure that Bangladesh goes in the right direction. We are very happy, have we restored order in the country. We restored the economy. We restored the institutions uh, to function uh, within just about a year. So now we are ready for elections. So we'll be holding our election in coming February, middle of February, uh, to elect a new government uh, so that we can go to normal uh, running of the country. So there we need lots of support, and uh, we are looking forward to Malaysia's support. Always we bank to them. And uh, you have just mentioned about the Rohingyas. This is a big problem for us. We are seeking help from uh, Malaysia, particularly as the chair of the ASEAN uh, group of countries. So we uh, need uh, all the help we can get. And Malaysia, as a good friend, we are looking for investment from Malaysia, and that's what we've been discussing. We are open for business. Bangladesh has a tremendous opportunity.
পরে আনোয়ার ইব্রাহিমের বাসভবনে মধ্যাহ্নভোজে অংশ নেন প্রফেসর ইউনূস। প্রধান উপদেষ্টার সম্মানে এই মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ও আনোয়ার ইব্রাহিম স্থানীয় শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন। Khurshed Alam, B T V news.
মালয়েশিয়ার ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ কুয়ালালামপুরে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে বাণিজ্য এবং বিনিয়োগ সুযোগ নিয়ে আয়োজিত এক ব্যবসায়িক ফোরামে এ আহ্বান জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, অতীতে বাংলাদেশের ব্যবসা প্রত্যাশা অনুযায়ী এগোয়নি, তবে নতুন বাংলাদেশে অনেক কিছুই নতুনভাবে গড়ে উঠছে, যার মধ্যে অন্যতম হচ্ছে ব্যবসার সম্ভাবনা।
I should have said a lot of creative young people in Bangladesh. That's the right description of these young people. Very creative. Even today, you see it in the remote villages, now that it's covered by coverage of the internet.
Many earn money straight from countries like U S A or, U or um, in Europe by providing services to them, inviting you to come to Bangladesh. We're inviting you of this excitement, what can be done? Young, creative young people. And also, the space is so much. You have not only Bangladesh you serve, you served all the neighborhood. So I welcome you to Bangladesh and share with us all the excitement that we go through.
Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এবং বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন অনুষ্ঠানের শুরুতে বক্তব্য প্রদান করেন। এতে তিনি বিনিয়োগকারীদের জন্য বাংলাদেশের প্রতিযোগিতামূলক সুবিধা এবং শুল্ক ও অশুল্ক বাধা অপসারণে অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টার কথা তুলে ধরেন। সেলুলার অপারেটর রবির প্রধান শেয়ার হোল্ডার আজিয়াটা গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা ও ব্যবস্থাপনা পরিচালক বিবেক সুদও বক্তব্য দেন। এতে তিনি বাংলাদেশে আজিয়াটার আটাশ বছরে ব্যবসা সম্প্রসারণ, অংশীদারিত্ব ও যৌথ সাফল্যের কথা তুলে ধরেন। মালয়েশিয়ার চেম্বার অফ কমার্সের নেতারা সহ ব্যবসায়ী প্রতিনিধিরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। জুলাই গণ আন্দোলনে সাভারে পুলিশের সাজোয়া যান এপিসি থেকে ফেলে শিক্ষার্থী ইয়ামিন হত্যা মামলার তদন্ত শেষ করতে প্রসিকিউশনকে আরও এক মাস সময় দিয়েছেন ট্রাইব্যুনাল। মামলার পরবর্তী শুনানি আগামী চোদ্দ সেপ্টেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল আজ এ দিন ধার্য করেন। এছাড়াও দুই হাজার তেরো সালের পাঁচ মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যা মামলায় শেখ হাসিনা সহ নয় আসামির বিরুদ্ধে তদন্ত শেষ করতে আরও তিন মাস সময় দিয়েছেন ট্রাইব্যুনাল এক। মামলার পরবর্তী শুনানি আগামী বারো নভেম্বর। পরে এ বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম। এদিকে জুলাই আগস্ট আন্দোলনে রাজধানীর চানখারপুলের শিক্ষার্থী আনাস সহ ছয় জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আট পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। এ মামলার আসামি শাহবাগ থানার সাবেক পরিদর্শক আরশাদ হোসেন, সাবেক কনস্টেবল সুজন হোসেন, ইমাজ হোসেন ও নাসিরুল ইসলামকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এ মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ অপর চার আসামি এখনও পলাতক রয়েছে। এর আগে আজ সকালে পৃথক তিন মামলার গ্রেফতারকৃত আসামিদের কড়া নিরাপত্তা প্রহরায় কারাগার থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়।
সাভারের হত্যাকাণ্ড, সেখানে সম্ভবত এখন পর্যন্ত আমাদের ইনভেস্টিগেশনের যে প্রাথমিক পর্যায়ে আমরা যেটা বলেছিলাম বাইশ জনকে হত্যা করা হয়েছে, আরও তদন্ত চলছে, সেটার জন্য আমরা সময় চেয়েছি। একজন কয়েকজন গ্রেপ্তার হয়েছে, গুলি করেছিল যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা ফোর উইক সময় চেয়েছি। অনারেবল ট্রাইব্যুনাল সন্তুষ্ট হয়ে ইনভেস্টিগেশন রিপোর্ট দাখিলের জন্য এক মাস বা আগামী চোদ্দোই বারো না চোদ্দ নয় হ্যাঁ চোদ্দোই সেপ্টেম্বর ধার্য করেছেন। আর শাপলা হত্যাকাণ্ডের জন্য আমরা তিন মাস সময় চেয়েছিলাম, অনারেবল ট্রাইব্যুনাল সন্তুষ্ট চিত্তে এই সময় মঞ্জুর করেছে বারো এগারো। আর মূল যে বিষয়টা সেটা হচ্ছে আজকে চাংখারপুলে যে পুলিশি হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডে দুইজন সাক্ষী হাজির আমরা দিয়েছি। তার একজন সাক্ষী আঞ্জুয়ারা ইয়াসমিন, তিনি ঘটনার প্রত্যক্ষদর্শী, তিনি একটা ভিডিও ধারণ করেছিলেন, তিনি একজন কলেজের সহযোগী অধ্যাপক, তিনি তার বক্তব্য প্রদান করেছেন। আসামি পক্ষ থেকে তাকে জেরা করা হয়েছে এবং সেকেন্ড হাফে আবার সাক্ষ্য গ্রহণ হবে।
জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ এক মাস বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। কমিশনের মেয়াদ পনেরো সেপ্টেম্বর পর্যন্ত বাড়িয়ে সোমবার প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। ছয় সংস্কার কমিশনের সুপারিশ বিবেচনা ও জাতীয় ঐকমত্য গঠনের জন্য রাজনৈতিক দল ও শক্তির সঙ্গে আলোচনার দায়িত্ব দিয়ে গত বারো ফেব্রুয়ারি জাতীয় ঐকমত্য কমিশন গঠন করে সরকার। এতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সভাপতি এবং সংবিধান সংস্কার কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজকে সহসভাপতি করা হয়। কমিশনের সদস্য হিসেবে রয়েছেন জনপ্রশাসন সংস্কার কমিশনের আয়ুব মিয়া, পুলিশ সংস্কার কমিশন প্রধান সফর রাজ হোসেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার, বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান বিচারপতি এমদাদুল হক ও দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন প্রধান ইফতেখারুজ্জামান। পনেরো ফেব্রুয়ারি থেকে কাজ শুরু করা এ কমিশনের মেয়াদ ঠিক করা হয় ছয় মাস পর্যন্ত। ইতোমধ্যে প্রথম পর্বের সংলাপে একশো ছেষট্টিটি প্রস্তাবের মধ্যে বাষট্টিটি বিষয়ে এবং দ্বিতীয় পর্বে গুরুত্বপূর্ণ বিশটি সাংবিধানিক বিষয়ে ঐকমত্য হয়েছে। দেশের অর্থনীতি এখন স্বস্তির জায়গায় পৌঁছেছে মন্তব্য করে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, এবার প্রবৃদ্ধি তিন দশমিক নয় সাত শতাংশ থেকে পাঁচ দশমিক সাত শতাংশ উন্নীত হতে পারে। তিনি আজ বিকালে সচিবালয়ে দেশের চলমান অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন। এ সময় অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। দেশের অর্থনীতি খাদের কিনারা থেকে ঘুরে দাঁড়িয়েছে উল্লেখ করে উপদেষ্টা মূল্যস্ফীতি প্রসঙ্গে বলেন, দেশের মূল্যস্ফীতি গত বছরের জুলাইতে ছিল চোদ্দ শতাংশ, তা এখন কমে চলতি বছরের জুলাইতে আট দশমিক এক ছয় শতাংশ হয়েছে।
বর্ষার এই মৌসুমে দেশে বেড়েছে এডিস এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুর প্রকোপ, সেই সাথে বাড়ছে চিকুনগুনিয়ার সংক্রমণ। ডেঙ্গুর পরীক্ষা সহজসাধ্য হলেও চিকুনগুনিয়া ও জিকা ভাইরাসের পরীক্ষা সহজলভ্য নয়। তাই এসব ভাইরাসের পরীক্ষা সবার জন্য সহজ করতেই রাজধানীর আগারগাঁওয়ের National Institute of Laboratory Medicine O referral সেন্টারে স্বল্প মূল্যে চালু করা হয়েছে এসব ভাইরাসের সঠিক ও নির্ভুল পরীক্ষার ব্যবস্থা। শরীফুল ইসলামের রিপোর্ট।
চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা চব্বিশ হাজার ছাড়িয়ে গেছে। ডেঙ্গুর পাশাপাশি সংক্রমণ ছড়াচ্ছে চিকুনগুনিয়া ও জিকা ভাইরাস। ডেঙ্গুর পরীক্ষা সহজ হলেও চিকুনগুনিয়া ও জিকা ভাইরাসের পরীক্ষা ততটা সহজলভ্য নয়। তাই এই পরীক্ষাগুলি সহজ করতে রাজধানীর আগারগাঁওয়ের National Institute of Laboratory Medicine O referral সেন্টারে চালু করা হয়েছে ডেঙ্গু, চিকুনগুনিয়া ও জিকা ভাইরাস সহ বিভিন্ন ভাইরাসজনিত রোগের পরীক্ষার ব্যবস্থা।
ডিএনএ টেস্ট করাইছি, ভিটামিন ডি, রক্ত টেস্ট, সেবার মান ভালো, খরচ কম।
সেবা ভালোই, মোটামুটি ডিসকাউন্ট দেওয়া আছে, বাইরে চেয়ে মানে কম আর কি। অন্য জায়গায় গেছিলাম, এই জায়গায় রাখছিল মানে বিশ হাজার টাকার মতো, এই জায়গায় রাখছে দশ হাজার টাকা।
এখানে সেবা মূল্য তো ভালো। আগে একটা টোকেন দেয়, টোকেনের পরে টাকা জমা, সিরিয়াল অনুযায়ী মনে করেন টাকাটা জমা নেয়।
রয়েছে পিসিআর ল্যাব ও র্যাপিড টেস্টেরও ব্যবস্থা। সংশ্লিষ্টরা বলছেন, এখানে সব ধরনের পরীক্ষা করা হয় কম খরচে, সঠিক ও নির্ভুলভাবে।
আন্তর্জাতিক যে মানদণ্ড কোয়ালিটি কন্ট্রোলের ক্ষেত্রে মেনটেন করা হয়, আমরা সর্বোচ্চ চেষ্টা করি। টপ লেভেলে যে কর্পোরেট হসপিটালগুলি আছে তাদের যেই কোয়ালিটি কন্ট্রোলের প্রসিডিউর, তার চেয়ে আমরা আলহামদুলিল্লাহ কোনো অংশ কম না। সরকারি হিসেবে অনেকে মনে করতে পারে যে আমাদের টেস্টের কোয়ালিটি হয়তো ভালো না। আমাদের প্রতিষ্ঠানে আমরা আইএসওর জন্য অলরেডি আমরা ট্রেন আপ হচ্ছি এবং খুব শীঘ্রই আমরা ইনশাল্লাহ আইএসও ওয়ান থাউজেন্ড নাইনের আমরা সার্টিফাইড হবো ইনশাল্লাহ।
চিকিৎসকরা জানান, এই সপ্তাহ থেকে চালু করা হয়েছে চিকুনগুনিয়া ও জিকা ভাইরাসের পরীক্ষা। এছাড়াও সব ধরনের পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা রয়েছে এখানে।
তিনটা ভাইরাস একই সাথে টেস্ট হয়, ডেঙ্গু, চিকুনগুনিয়া, জিকা। তো তিনটার মধ্যে যেই ভাইরাস থাকবে সেটাই পজিটিভ হবে এবং আমরা আলটিমেটলি রিপোর্ট দিতে পারবো। এই বছর আমরা চিকুনগুনিয়া পাচ্ছি অনেক, সাথে ডেঙ্গু তো পাচ্ছি। আর কস্টের কথা যদি বলি তাহলে আমাদের পিসিআর এর যেহেতু তিনটা একসাথে ভাইরাস আমরা একসাথে দেখছি, এটার কস্টটা হচ্ছে তেত্রিশশো টাকা, যেটা আপনি প্রাইভেটে গেলে ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা পড়বে। এখানে আমরা মানে যেহেতু আলাদা কোনো প্রফিট কাউকে দেওয়া হয় না, জাস্ট রিএজেন্টের কস্ট এবং গভর্নমেন্ট কিছু ভর্তুকি দিচ্ছে সেটা মিলায় আমরা তেত্রিশশো টাকা করে রাখছি। আর চিকুনগুনিয়ার আইসিটি যেটা টেস্ট সেটাতে আমরা নেই হচ্ছে আড়াইশো টাকা। আর ডেঙ্গুর যে কোনো টেস্ট গভর্নমেন্ট একটা গেজেট করে নির্ধারিত করে দিয়েছে পঞ্চাশ টাকা, তো ওইটা আমরা পঞ্চাশ টাকা করেই নিই।
রাজধানী জুড়ে গড়ে ওঠা অজস্র ডায়াগনোসিস সেন্টারের ভিড়ে এটি একটি অনন্য সরকারি প্রতিষ্ঠান, যেখানে সব ধরনের পরীক্ষার খরচ বাজার মূল্যের প্রায় তিন ভাগের এক ভাগ। ফলে উপকৃত হচ্ছে সব শ্রেণী পেশার মানুষ। Shariful Islam, B T V News, Dhaka.
কবি ও দার্শনিক ফরহাদ মজহার বলেছেন, রাষ্ট্রের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব প্রতিষ্ঠায় গণপরিষদ নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। আজ সকালে রাজধানীর প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে গণশক্তি সভার আয়োজনে জুলাই ঘোষণাপত্রে বঞ্চনার শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। গণশক্তি সভার সভাপতি সাংবাদিক সাদেক রহমানের সভাপতিত্বে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এটিএম জিয়াউল হাসান, গণমুক্তি জোটের chairman doctor Shahriar Fuad, colonel অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান বীর প্রতীক, সাবেক সচিব কাশেম মাসুদ বক্তব্য রাখেন। সভায় বক্তারা বলেন, শাপলা চত্বর ও বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা জুলাই ঘোষণাপত্রে না থাকলে জুলাই অভ্যুত্থানের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যাবে না। দর্শক, এই ছিল দেশ ও জনপদের সংবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।